নবনির্বাচিত হয়েছেন জেলা সভাপতি হিসেবে, কি বলবেন এই বিষয়ে, কেমন লাগছে?
ভালো লাগারই বিষয়। এমন একটা দলের জেলা সভাপতির দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, এমন এমন একটা দল যেখানে বিদ্যাসাগরদার মতন নেতৃত্বের সাথে আমি এতদিন কাজ করেছি। সামনে আমাদের বিধায়ক নদিয়াদা আছেন এবং এইভাবে সবাই একত্রিত হয়ে একসাথে আমরা আজকে মিলিত হয়েছে। খুবই আনন্দের বিষয়, ভালো লাগছে।
কতদিন ধরে আপনি এই দলের সাথে যুক্ত রয়েছেন এবং কিভাবে যুক্ত রয়েছেন?
আমি দলে যুক্ত হয়েছি আপনার 98 থেকে। 98 থেকে সাংগঠনিক দায়িত্ব পালন করতে শুরু করছি। ছোট ছোট দায়িত্ব করতে করতে আজ এই জেলায়, মানে এই জায়গায় আছি।
গত বিধানসভা ভোটে সব এলাকাতেই আপনাদের ভালো ফলাফল হয়েছিল, কিন্তু বাঘমুন্ডি, বান্দোয়ান আর মানবাজারে অতটা আশানুরূপ ফল হয়নি। আসন্ন বিধানসভায় কী রকম আশা করছেন সেই কেন্দ্রগুলিতে?
26-এর বিধানসভায় আমাদের পুরুলিয়া জেলার যে 7টা সাংগঠনিক বিধানসভা এবং সামনের দুটো বান্দোয়ান এবং রঘুনাথপুর, মোট 9টা বিধানসভা, আমরা 9টাই বিধানসভায় জিতবো এবং ভালো মার্জিনে জিতবো, বিপুল ভোটে জিতবো।
বলছি দাদা, লোকসভা নির্বাচনে আপনারা কাশীপুর সহ বেশ কয়েকটি জায়গায় আপনারা পিছিয়ে গিয়েছেন, সেই জায়গায় কি সাংগঠনিক আপনাদের মনে হচ্ছে যে আবার ওই জায়গায় আপনারা সংগঠন খামতি পূরণ করতে পারবেন?
সেটা এই যে কয়েকদিন মানে কিছুদিন গেল, সেটাই আমরা আমাদের কোথায় কি খামতি ছিল না ছিল আমরা সেটা ঠিক করে নিয়েছি। এবং আগামী 26-এর যে নির্বাচন, সে নির্বাচনে আমরা যেখানে খামতি ছিল সেটা ভরপাই করে আমরা জেলার 9টা বিধানসভায় জিতব।
পাড়া বিধানসভায় কি মনে হচ্ছে, আপনাদের সাংগঠনিক অবস্থা যথেষ্ট ভালো ছিল?
পাড়া বিধানসভা আমাদের এই এলাকাটা বরাবরই বিজেপির জন্য উর্বর মাটি। 18 থেকে আপনার দেখতে আসছেন, প্রত্যেকটা নির্বাচনে আমরা একবারও এখানে পিছাইনি, আমরা লিড নিয়েই চলেছি। 26-এ আমরা আরও বিপুল ভোটে এখান থেকে জিতব।
আপনার দলীয় কর্মী এবং সহকর্মীদের কি বার্তা দেবেন?
বার্তা, 26-এর নির্বাচন, 26-এর নির্বাচন আমাদের পাখির চোখ আছে। সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই নির্বাচন আমরা লড়ব এবং তৃণমূলকে আমরা এই জেলা থেকে উৎখাত করব।
ধন্যবাদ।
বুথে কম করে 11 জন থেকে 31 জনের কমিটি করুন, তার থেকে যদি বেশি পারেন সেটা করুন। কারণ যখন শুরু হবে বুথ সবচেয়ে মজবুত কর্মসূচি, তারপর থেকে আপনাদের সকাল সন্ধ্যা কখন ভার্চুয়াল, কখন আপনার ফোন আসবে, দাদা আজকে কতটা বুথ হলো, দাদা আজকে আপনার কোন কোন নেতৃত্ব বেরিয়েছিল কাজে, কতগুলো বুথ আরো বাকি আছে, আপনি এখন পর্যন্ত পাঠালেন না কেন, এটা বারবার আপনার সকাল সন্ধ্যা ফোন আসবে। তার জন্য বলছি, এখন থেকেই আপনারা সেটা করুন। যখন আপনাদেরকে দল চাইবে, সেটা দিতে আপনাদের ফটাফট দিতে সুবিধা হবে। আমি দীর্ঘায়িত করছি না। ভোজনেরও ব্যবস্থা আছে, সবাই ভোজন করে যাবেন। আমার একটু করজোড়ে অনুরোধ, আপনারা নিজেদের ভিতরে যদি কারো কোনো মনোমালিন্য থাকে, সেটার বিচার হবে 26-এর পরে। কে দলের গুরুত্ব পাচ্ছে বেশি, কে কম পাচ্ছে, সেটারও বিচার হবে 26-এর পরে। আপনারা 26 পর্যন্ত এই লক্ষ্যে আগান যে আমাদের ক্ষমতা দখল করতে হবে, আমাদের আবার এই বিধানসভা উপহার দিতে হবে এবং ভালোভাবে উপহার দিতে হবে। সেই সাথে যেহেতু এটা উর্বর মাটি বিজেপির জন্যে, আপনাদেরকে আর একটা অনুরোধ, সামনের যে বিধানসভাগুলো আছে, সেই বিধানসভাগুলোতেও যদি আপনাদের যোগাযোগ থাকে, সম্পর্কিত কুটুম বন্ধু থাকে, তাদেরকেও বলুন, ফোনের মাধ্যমে বলুন, দেখা সাক্ষাৎ হলে বলুন। এইটুকুই আমার বলার ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাকে যেভাবে আজ আপনারা সম্বর্ধনা দিয়েছেন, সত্যি আমি আরেকবার সেটা উল্লেখ করছি, এটা খুব কম এলাকায় দেখা যায়। এর জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। নমস্কার, ধন্যবাদ।
भारत माता की, भारत माता की जय। जय श्री राम, जय श्री রাম, জয় জয় শ্রী রাম,
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। भारत माता की, भारत माता की। बीजेपी, बीजेपी জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
তুলে দিচ্ছেন আমাদের মাননীয় জেলা সভাপতি।
জয় মা কালী।
জয় মা কালী, জয় মা বড় কালী।
এরপর রাজ্য কমিটির নেতৃত্ব।
भारत माता की, भारत माता की। बीजेपी, बीजेपी जिंदाबाद, बीजेपी, बीजेपी। भारत माता की, भारत माता की।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
এরপর জেলা নেতৃত্ব।
বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি।
এরপর জেলা নেতৃত্ব রাজেশ দাকে বরণ করে নিচ্ছেন মণ্ডল 4।
ভারত মাতা কি। এরপর বন্দে মাতরম, ভারত মাতা কি।
সবাই একসাথে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ধন্যবাদ। দেখুন, আজকে খুশির দিন। পুরুলিয়া সাংগঠনিক জেলার জেলা সভাপতি সম্মানীয় শঙ্কর মাহাতো মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। ওনার জন্য একটা জোরদার করতালি। আজকে আমরা পাড়া বিধানসভার পক্ষ থেকে সম্বোধন সভা তথা মিলন সমারোহ সম্মেলন, দীর্ঘদিন পরে আমরা পাড়া বিধানসভার সমস্ত কার্যকর্তা, সমস্ত স্তরের কার্যকর্তা একসাথে মিলিত হয়েছি, সমবেত হয়েছি এবং একে অপরের সাথে আলাপচারিতা করার জন্য আমরা বদ্ধপরিকর হয়েছি, যেখানে আমাদের সংগঠনকে মজবুত হবে। তার জন্য আজ এই সভা। এই সভার মঞ্চে উপস্থিত আছে পুরুলিয়া জেলার সভাপতি সম্মানীয় শঙ্কর মাহাতো মহাশয় উপস্থিত আছেন, আমাদের প্রাক্তন জেলা সভাপতি তথা রাজ্য নেতা সম্মানীয় বিদ্যাসাগর চক্রবর্তী মহাশয় উপস্থিত আছেন, আমাদের আরেক প্রাক্তন জেলা সভাপতি তথা রাজ্য নেতা সম্মানীয় বিকাশ ব্যানার্জি মহাশয় উপস্থিত আছেন, যার ভাষণের মধ্যে আপনারা শুনলেন, সম্মানীয় চরণ বাউরি মহাশয় উপস্থিত আছেন, জেলার বিভিন্ন নেতৃত্ব, আমাদের মণ্ডল নেতৃত্ব, মণ্ডল সভাপতিগণ এবং সর্বপ্রিয় আমার।
কার্যকর্তাগণ সকলকে আমার অভিনন্দন এবং প্রণাম। দেখুন, আজকে আমরা এমন দিন করে এসেছি যে পশ্চিমবঙ্গের চারিদিকে মানুষ ত্রাহিমাম করছে। আপনারা বিধানসভায় দেখছেন, বিধানসভার ভিতরের লড়াই আর বিধানসভার বাইরের লড়াই, উত্তেজনায় ভরপুর, মানুষ সমর্থন করছে, কিন্তু এক দল সন্ত্রাস, মানুষের সম্মান নিয়ে হানি করা, নারীদের সম্মান নেই, সেই দলের এখন সরকার চলছে। আমরা সকলে প্রতিজ্ঞাবদ্ধ যে এই সরকারকে আমরা উৎখাত করে ছাড়ব। আমরা 21-এ প্রচেষ্টা করেছিলাম, সেখানে আমাদের প্রতিটা কার্যকর্তা নিজের রক্ত ঘাম ঝরাই আমাকে বিদায় করেছে। আজ আর মাত্র এক বছর, যেখানে আপনারা দেখেছেন বিধায়কদেরও ভিতরে মারছে, বাইরে সম্মান নেই। আমরা কাজ করলে কাজ করতে দিতে পারছে না, কিন্তু জানে নাই ভারতীয় জনতা পার্টি কি জিনিস। আমরা যদি 19টি রাজ্য দখল করতে পারি, তো পশ্চিমবঙ্গ কি ব্যাপার আছে আমাদের? আমাদের যেখানে নেতৃত্ব দিচ্ছে সুকান্ত মজুমদার, যেখানে নেতৃত্ব দিচ্ছে শুভেন্দু অধিকারী, যেখানে নেতৃত্ব দিচ্ছে দিলীপ ঘোষ, সেই রকম সুনেতৃত্বের হাতে আমরা এই পশ্চিমবঙ্গকে বদলাতে পারবো। পশ্চিমবঙ্গ আর দেরি নেই, 2026-এ আমরা সেই লড়াইটাই আমরা দিব। আজকে তারই প্রস্তুতি। আজকে জেলা সভাপতিকে সাক্ষী রেখে আমরা পাড়া বিধানসভার প্রতিটা কার্যকর্তা শপথ নিয়ে বলবো যে আগামী যে 26-এর লড়াই, সেই 26-এর লড়াই এক ইঞ্চিও মাটি ছাড়া যাবে না তৃণমূলকে। মারের বদল মার, যেরকম ব্যবহার তার উল্টো সেরকম ব্যবহার। আপনারা দেখেছেন আমাদের দুটি ব্লকে তৃণমূলের হাতে, তারা ড্রেসের দুর্নীতি থেকে শুরু করে হসপিটালের খাদ্য দুর্নীতি থেকে শুরু করে মানুষের মুখের হাসি ছিনিয়ে নিয়েছে। দুটি ব্লকে তৃণমূলের হাতে, সন্ত্রাসের হাতে তারা মানুষকে ভুল বুঝিয়ে এই কিছুদিন আগে।